আজকে এসেছি প্যারালিসিস পেশেন্টরা কেন দেরিতে সুস্থ হয়। আমি অনেক পেশেন্ট ঘাটাঘাটি করেছি, অনেক পেশেন্টের বাড়িতেও গিয়েছি। কিছু কিছু পেশেন্টকে দেখি তারা বাঁচতে চায়, তাদের মধ্যে বাঁচার একটা অদম্য ইচ্ছা রয়েছে, কিন্তু এমন অনেক পেশেন্টকে দেখি তারা আমাকে চুপি চুপি বলতে থাকে যে প্যারালিসিসটা কেন হয় ম্যাম, এর থেকে মরে যাওয়া অনেক ভালো। কিন্তু কেন এমনটা কেন হবে? আমরা কি পারি না বাড়ির লোকেরা তাদেরকে একটু সাপোর্ট দিতে? তাদের কি মনের যে শক্তি, মেন্টাল পাওয়ার, সেটাকে আমরা সাপোর্ট দিতে পারি না? তাদেরও তো বাঁচার ইচ্ছা রয়েছে, তাদেরও বাঁচার অধিকার আছে। তো বাড়ির লোকেরা যদি তাদেরকে একটু সাপোর্ট দেন বা তাদের যদি মনটাকে আনন্দে ভরিয়ে রাখেন, তাহলেও কিন্তু তারা আত্মবিশ্বাস ফিরে পায় এবং নিজের সঙ্গে ফাইট করতে থাকে যে এই সমস্যাটা থেকে আমাকে বেরাতেই হবে। তো আজকে আমি সেটা নিয়েই তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। আমার কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পেশেন্টরা কেন দেরি করে তারা সারভাইভ করে। আমি দেখেছি অনেক বাড়িতে প্রথম অবস্থায় পেশেন্টদের যে সমস্যা হয় তারা কিন্তু ধীরে ধীরে সারভাইভ করতে থাকে, তাতে বাড়ির লোকের অনেকটা হতাশাগ্রস্ত অবস্থা চোখে আসে। কিন্তু হতাশা হলে চলবে না, এটা হচ্ছে একটা সময় সাপেক্ষ ট্রিটমেন্ট, ধৈর্য রাখুন। প্যারালিসিস হচ্ছে একটা স্নায়বিক সমস্যা, যেটা হচ্ছে নার্ভগুলোকে ড্যামেজ করে দেয়। এই নার্ভ ড্যামেজ হয়ে গেলে কোষের পুনর্গঠন হতে অনেকটা সময় লেগে যায়। বাড়ির লোকের কাছে এই প্যারালিসিস পেশেন্ট একটা ডিফিকাল্ট প্রবলেম হয়ে যায়, যে ওনাকে দেখাশোনা করেন তার পক্ষেও আর যে পেশেন্ট তার পক্ষেও, দুজনেরই কিন্তু একটা কঠিন সমস্যা। তো এই সমস্যা থেকে যদি বেরাতে হয় তাহলে পেশেন্টের মনের অদম্য ইচ্ছাটা জাগাতে হবে, তার মেন্টালি পাওয়ার সেটা জাগাতে হবে এবং বাড়ির লোককে তাকে সাপোর্ট দিতে হবে, যাতে সে মনের দিক থেকে যেন কোনো কষ্ট না পায়, সে যেন আত্মবিশ্বাস ফিরে পায়। আজকে আমরা জানব এমনটা কেন হয়, সমাধানের কি আছে। অ্যাট ফার্স্ট যে স্নায়ুর গতি ও পুনর্গঠন। প্যারালিসিসের প্রধান কারণ হচ্ছে স্নায়বিক সমস্যা, অর্থাৎ নার্ভ ড্যামেজ অ্যান্ড রিজেনারেশন। স্নায়বিক যে সমস্যাটা আসে, অর্থাৎ কোষগুলো যে ড্যামেজ হয়ে যায়, এই কোষগুলো পুনর্গঠন হতে কিন্তু একটু সময় লেগে যায় এবং পেশেন্ট যখন দীর্ঘদিন বিছানায় শুয়ে থাকেন তাদের শরীরের যে ইমিউনিটি পাওয়ার, সেই পাওয়ারটা কিন্তু খুব শিথিল হয়ে যায় বা খুব স্লো কাজ করে। তো এটা হচ্ছে একটা সময় সাপেক্ষ ট্রিটমেন্ট। প্রথম অবস্থায় কিন্তু ধৈর্য হারালে চলবে না। একটা গবেষণায় দেখা গেছে যে আমাদের স্নায়বিক যে কোষগুলো থাকে সেই কোষগুলো কিন্তু প্রত্যেক মাসে 1 মিলিমিটার তৈরি হতে সময় লেগে যায়। তো বুঝতেই পারছেন যে পেশেন্টকে যতই আপনি ধাক্কাধুক্কি দেন, যতই জোর জবরদস্তি করুন না কেন, পেশেন্ট কিন্তু সারভাইভ করতে পারবে না।
তার ভিতর থেকে যতক্ষণ না ইমিউনিটি পাওয়ার আসছে, কোষগুলো পুনর্গঠন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওই পেশেন্ট কিন্তু রেসপন্স করতে পারবে না। এবং তার ক্ষতির পরিমাণ কতটা হয়েছে তার উপরেই কিন্তু ডিপেন্ড করছে যে পেশেন্ট কত তাড়াতাড়ি সার্ভাইভ করতে পারবে এবং তার শরীরের ইমিউনিটি পাওয়ার কতটা কাজ করছে। চিকিৎসার যদি দৃষ্টিকোণ থেকে আমরা দেখি, তাহলে ওই পেশেন্টের যে মেডিসিন, সেই মেডিসিন এবং সঙ্গে ফিজিওথেরাপি কিভাবে চলছে, দুটো যদি একই সঙ্গে চলে তাহলে কিন্তু ওই পেশেন্ট খুব তাড়াতাড়ি সার্ভাইভ করতে পারে। নাম্বার 2 হচ্ছে মাসেল উইকনেস অ্যান্ড কন্ট্রাকশন। যখন পেশেন্ট বিছানায় শুয়ে থাকেন তখন কি হয়, তাদের শরীরটা দুর্বল হয়ে যায় এবং ইমিউনিটি যে পাওয়ার সেটাও কিন্তু শিথিল হয়ে যায়। তাই মাসেল উইক হওয়ার জায়গা থেকে বার করতে গেলে ওই পেশেন্টকে নিয়মিত মুভমেন্ট করতে হবে। মাসেল কন্ট্রাকশন অর্থাৎ পেশিগুলোকে সংকুচিত করে দেয়, এই মানে কন্ট্রাকশন ব্যাপারটা কিন্তু তাদের সার্ভাইভ করাটা বা দ্রুতভাবে যে ডেভেলপ হওয়ার ব্যাপারটা কিন্তু পথে বাধা হয়ে দাঁড়ায়। এবং পজিশনিং অ্যান্ড মুভমেন্ট থেরাপি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। নাম্বার 3 হচ্ছে মানসিক অবস্থা এবং অনুপ্রেরণা যেটা, সেটার অভাব, অর্থাৎ mental state and lack of motivation. Paralysis পেশেন্টদের ক্ষেত্রে প্রায়ই দেখা যায় যে তাদের মানসিক উন্নতি বা অনুপ্রেরণার অভাব রয়েছে, তারা সবসময় হতাশাগ্রস্ত হয়ে থাকে এবং যিনি পরিচর্যা করেন তার সহযোগিতা কিন্তু ভীষণভাবে একটা ভূমিকা পালন করে থাকে। আর এই যে অনুপ্রেরণামূলক থেরাপি, এই থেরাপিটা কিন্তু পেশেন্টকে সুস্থ হওয়ার পথে এগিয়ে নিয়ে যায়। তাই রোগীর যত্ন নিন এবং তাকে সুস্থ করে তুলুন। নাম্বার 4 হচ্ছে পুষ্টির অভাব এবং সংক্রমণ, অর্থাৎ নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি অ্যান্ড ইনফেকশন। দীর্ঘদিন ধরে শুয়ে থাকার ফলে পেশেন্টদের ভিতরে কিন্তু একটা পুষ্টির অভাব দেখতে পাওয়া যায়, ফলে সংক্রমণেরও ঝুঁকি বেড়ে যায়। তাই সুষম খাদ্য এবং প্রোটিন, ভিটামিনযুক্ত খাবার তাদের পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। আর যদি পুষ্টির অভাব হয় তাহলে কিন্তু তাদের এই বাধা কাটিয়ে উঠতে আরও বেশি সময় লেগে যায়। এদের যে নিয়মিত ঝুঁকি বা বাধা, এটা কিন্তু তাদের সঠিক খাদ্য পরিকল্পনায় অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদের যে নিয়মিত এই ইনক্রিজ করার পথে যে বাধা, সেই বাধাটা কিন্তু সঠিক খাদ্য পরিকল্পনার মাধ্যমে সমাধান করা সম্ভব হয়ে থাকে। নাম্বার 5 হচ্ছে অপর্যাপ্ত ফিজিওথেরাপি। কেউ দেখা যাচ্ছে ফিনান্সিয়ালি প্রবলেমের জন্য তাকে ফিজিওথেরাপি করতে করতে দেখছে যে ভালো ডেভেলপ আসছে না, মাঝপথে তাকে থামিয়ে দিচ্ছে। হয়তো সে একটু একটু করে সার্ভাইভ করছিল, কিন্তু এইরকম অবস্থায় যখন পেশেন্টকে থামিয়ে দেওয়া হয় তখন কিন্তু সেই পেশেন্ট আর কোনোদিনও সুস্থ হতে পারে না। তাই অপর্যাপ্ত পরিমাণে যদি ফিজিওথেরাপি করে থাকেন তাহলে পেশেন্টকে কোনোদিনই সুস্থ করতে পারবেন না। তাকে সুস্থ করতে গেলে পর্যাপ্ত পরিমাণে তাকে ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা দিতে হবে।
প্রতিনিয়ত তাকে মাসেলের যে পাওয়ার সেটা বিভিন্ন মুভমেন্ট থেরাপির মাধ্যমে, বিভিন্ন এক্সারসাইজের মাধ্যমে ফিরিয়ে নিয়ে আসতে হবে। আর ফিজিওথেরাপিস্টরা কী করেন, প্রতিনিয়ত তার দৈনন্দিন যে কাজকর্মগুলো রয়েছে সেই কাজকর্মগুলোর সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করিয়ে দেন, যাতে সে শিখতে পারে বা আগের মতো করে সে নিজের কাজকর্ম সব করে নিতে পারে। তাকে প্রতিনিয়ত অভ্যস্ত করানোর চেষ্টা করা হয়ে থাকে। হয় পেশেন্ট দ্রুত সুস্থতার দিকে এগিয়ে যায় বা ধাপে ধাপে সে একটু একটু করে এগোতে থাকে সুস্থতার পথে। এবার আসছি my story my experience. আমার এক প্যারালিসিস পেশেন্ট, সে প্রথম দিকে ভীষণ হতাশাগ্রস্ত হয়েছিল। তারপরে তার বাড়ির লোকও তো তার কোনো তুলনায় নেই, সে ভীষণভাবে হতাশাগ্রস্ত। 3 মাস অন্য জায়গায় ট্রিটমেন্ট করেছিল, সরি 3 মাস না 6 মাস অন্য জায়গায় ফিজিওথেরাপি করেছিলেন, কোনো ডেভেলপ হয়নি। আমি যখন ওই পেশেন্টকে দেখলাম তখন দেখলাম পেশেন্ট বিছানায় শুয়ে আছেন, পাটাকে 1 ইঞ্চিও উপরে তুলতে পারছেন না, হাতে মশা বসলেও উনি বুঝতে পারছেন না। তো আমি বললাম একটা চ্যালেঞ্জ আমি নিচ্ছি, দেখি আমি কতটা সুস্থ করতে পারি। তো পেশেন্টটাকে আমি ট্রিটমেন্ট করেছি, অনেকটা সারভাইভ করে গেছে। বিছানায় পড়েছিলেন, উঠেছেন, পায়ে কোনো সেন্স ছিল না, পায়ে সেন্স ফিরে এসেছে, নিচে একা একা ব্যায়াম করছেন, একটা ভারী জিনিস ধরে টান দিচ্ছেন, কিছু জিনিস ক্যারি করতে পারতেন না, ক্যারি করছেন। এখানে ওই পেশেন্টটা অনেকটা ধৈর্য রেখেছিলেন, অনেক দিন যাবৎ ওনার সুস্থ করা হয়েছিল, কিন্তু ওনার বাড়ির লোক ওনাকে ভীষণভাবে সাপোর্ট করেছে এবং ওনার যে মেন্টালি পাওয়ার সেটাতেও জোগাতে সাহায্য করেছে এবং ওনার খাবার দাবার এভরিথিং পারফেক্টভাবে করার ওনার সাধ্য মতো উনি চেষ্টা করেছেন। তাই পেশেন্টটা কিন্তু অনেক সারভাইভ করে গেছে, উনি অনেক সুস্থ। আমি কামনা করি এই রকম পেশেন্টরা সুস্থ হয়ে যান। বাড়ির লোক আপনারা একটু সাপোর্ট করুন, ধৈর্য রাখুন, ফিজিওথেরাপিস্টের উপরে ভরসা রাখুন, দেখবেন পেশেন্ট খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। পেশেন্টের সুস্থ হওয়ার গতি যদি ধীর দেখেন ভয় পাবেন না, এই পেশেন্টরা এরকমভাবেই সারভাইভ করে থাকে। পেশেন্ট সুস্থ হয়ে যাবে এবং আবার আগের মতো কাজকর্মে ফিরে আসবেন এবং একটা হেলদি লাইফ পাবেন। তো আজ এই পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পাশে থাকবেন, আবার নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আসব। আপনাদেরই বাড়ির মেয়ে Mahua health talks. All the best.